পারে নাই এক জায়গায় পানির সাথে বন্ধুরা এই যে দেখেন মাছ এটার ভিতরে পুরো মিনিমাম তিন থেকে চার কেজি পরিমাণ পরিমাণে এই টোংটার ভিতরে তো এসে দেখেন এই টংটা উঠে যাচ্ছে তো বন্ধুরা আরও একটা টং আছে সে টংটা হলে ওই যে ওই সেটা ওই যে ওই মাছ ছুটাইতেছে তো আপনাদেরকে আমি সব মিলে কিভাবে মাছ ছুটে এবং কিভাবে কি করে এরকম দেখাচ্ছি সর্বপ্রথমেই এই এপিসে টোঙের মাছটা ছোটো নব ওই একটা গুড ট্যাংরা আছে মোটা আপনাদের কাছে কার কাছে কিরকম লাগবে সবসময় কমেন্টস করে জানাবেন অনেকে আমাদেরকে কমেন্টস করে আমরা চাষের মাছের ভিডিও করি এর এর থেকেও অনেক বেশি মাছ ঢুকে তা আমাদের চ্যানেলে আছে এবং এই খালের ভিতরেই কিন্তু যার কপালে যখন যেটা হয় এই দেখা যায় সামনের জালে পায় না এক কেজি পিসের জালে পায় না এক কেজি মাছখানে যে যার জাল থাকে সে দেখা যায় এক মন দেড় মন দুই মন পর্যন্ত মাছ পায় তিন মন পর্যন্ত তো পাইছে গত বছর না এক জুবায় মানে একদিনে পাঁচটা সাইড দিয়ে দেড় লক্ষ টাকা ইনকাম করছে

নাচটা পরিষ্কার করে দিতে হবে ও রে ট্যাগ ট্যাগ রে ও রে দেখেন বন্ধুরা মাছ এক জায়গায় দল হয়ে আছে ওরে রে রে দেখেন পানির পিছে নিচে তো মাছটা এই যে এখন এটা উঠাবে সাইডে নেব ওরে রে মাছ লড়তে পারে এক জায়গায় পানি তুমি ভাড়া দিলে সব থেকে ইয়ে

এই প্রশ্ন বন্ধুরা এই মাছ বাইলা মাছ আছে দুশো টাকা তো মিনিমাম পাঁচ ছয় কেজি মতন হয়ে গেছে তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন কমেন্টস করতে বলবেন না